দিয়ে ভাইরাল করবি।
হোয়াটসঅ্যাপ অল ফ্রেন্ডস, তো রাস্তার বেহাল অবস্থার জন্য আমাদের নিজেরা পাড়াতে চাঁদা তুলে এই মরাম দেওয়া হচ্ছে আমাদের রাস্তায়, দেখতে পাচ্ছ শ্রমিকরা। তো দিঘানন্দপুর গ্রামের মাঝপাড়াতে যে রাস্তার প্রচুর বেহাল অবস্থা, তার জন্য নিজেরা চাঁদা তুলে পাড়াতে এই মরাম কিনে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ
এই জবটা তোল, এই জবটা তোল।
একদম প্রচুর অবস্থা খারাপ।
তুই কাকে পাঠাবি?
লাও।
ছ নম্বর মোহনপুর অঞ্চলের অন্তর্গত দিগানন্দপুর মাঝপাড়া রাস্তার বেহাল অবস্থা। নিজস্ব তহবিল থেকে পঞ্চাশ হাজার টাকা সংগ্রহ করে আমরা এই রাস্তাটি পুনর নির্মাণ করছি স্বেচ্ছায় শ্রম দিয়ে। তাই সকলের কাছে অনুরোধ, আপনারা দয়া করে দেখুন আর এইটার জন্য কিছু ব্যবস্থা করবেন তো করুন, বাস।
ছবি ছবি তুল, ছবি তুল, ছানা স্কুলের ছানারা এসছে।
হ্যাঁ, পড়ে যা।
ওকে সেই ধার দিয়ে নিয়ে চলে যাবো, সামনে নিয়ে এসছো তো কেন?
কি করছি?
তুমি এই ধারটা দিয়েছো।
আচ্ছা, বেটা দিয়ে চলে যাবি তো, ওটা দিয়ে এটা দিয়ে যা।
এগুলা হুম রং আছে ওখানে,
এই যে এই যে এখান থেকে ওই এইখানে কোচংটা করতে হবে।
ওখানে অত মোটর রাখার দরকার নাই।
হ্যাঁ, সে লাইন করবো এই জায়গাটা মরমটাকে উঠুক।
কিছুই দিতে হবে নি এখন, তুই মারামটা কেটে তুলে নে।
এটা মরাম লাগে কাদা মাটি।
কাদামাটি ফাদামাটি দিয়ে দে।
ভালো অবস্থা কি? আর ওই জন্য আবার কান্না ঝপাক করে কেটে দে না, আমি বলছি না।
পাথরগুলো আগে সরাও, নাহলে আর ফাঁকা যাচ্ছে।